আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় দেশবাসী আপনারা অবশ্যই অবগত আছেন যে দুর্গাপুর গ্রামের প্রতিবন্ধী নুরুদ্দিন চান মিয়া সাহেব, ওনাকে দুর্বৃত্তরা নির্যাতন করে শহীদ করে দিয়েছে।
শহীদ করে দিয়েছে।
সেই নুরুদ্দিন চান মিয়ার ছোট ছোট তিনটি এতিম বাচ্চা আছে। সেই তিনটি এতিম বাচ্চার জন্য সৌজন্য আমরা ওলামা একরাম এবং দিনদার লোকদের সহযোগিতা নিয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের উদ্যোগে আমরা তাদের এই ছোট ছোট বাচ্চাদের জন্য একটি গরু আমরা তাদেরকে দিতেছি, যাতে তারা এই গরুটা লালন পালন করে পরবর্তীতে এই গরুর লালন পালন করে তারা জীবিকা নির্বাহ করতে পারে এবং তারা এর উপরে একটা ভালোভাবে চলাফেরা করতে পারে, স্বাবলম্বী হতে পারে।
সহযোগিতা বাংলাদেশ নির্ভর ব্যবস্থা স্বাবলম্বী হতে।
সেজন্য আমরা এই গরুটি তাদের কাছে আমরা হস্তান্তর করতেছি। আমাদের এই সহযোগিতা এবং এটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, সেজন্য আপনারা দোয়া করবেন এবং এদের প্রতি আপনারা সার্বিক সহযোগিতা এবং সুদৃষ্টি রাখবেন, যাতে এই ছোট ছোট বাচ্চাগুলি এরা মানুষের মতো মানুষ হতে পারে। আমরাও এই দোয়া করি, আপনারাও সকলেই এই দোয়া করবেন। আমরা তাদের এই ছোট বাচ্চার হাতে আমাদের এই গরুটি তুলে দিতেছি। এই তার ছোট বাচ্চা এবং এ তার মেয়ে, ছোট ছোট মেয়ে, এবং তার শাশুড়ির হাতে আমরা তার ছোট সর্বশেষ ছোট বাচ্চা।
এই যে ছোট সর্বশেষ ছোট যে বাচ্চাটা
এদেরকে আপনারা দেখলে সকলেই আপনাদের মায়া লাগবে যে এত ছোট ছোট বাচ্চা সে রেখে গেছে। এই জন্য আল্লাহ তাআলা যেন এদের সকলকে স্বাবলম্বী করে এবং মানুষের মতো মানুষ হতে পারে। আপনারা সকলেই এদের জন্য দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
সার্বিক সহযোগিতা।
আমাদের শ্রদ্ধাভাজন মৌলানা ওহিদুজ্জামান সাহেব হুজুরকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই গ্রামের এই মহল্লার যে নুরুদ্দিন চানমিয়া সবসময় দিনের একজন মুজাহিদ এবং খাদেম ছিলেন, তো তার অকাল মৃত্যুতে, সন্ত্রাসীদের আঘাতে তার অকাল মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি এবং তার রেখে যাওয়া তিনটে এতিম বাচ্চা, তার পিছনে আমাদের বোয়ালমারী থানার ওলামা একরাম তারা সাহায্যের হাত বাড়ায় দিছেন এবং সেই ধারাবাহিকতায় আজকে একটা গরু ওনারা ওই বাচ্চাদেরকে উপহার দিলেন। তা আমি আমার গ্রামের পক্ষ থেকে এবং মরহুম নুরুদ্দিন চান মিয়ার পরিবারের পক্ষ থেকে এই বোয়ালমারী থানার ওলামা একরাম যারা এই সহযোগিতার হাত বাড়াই দিচ্ছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারাও যারা আছেন আশেপাশে, দেশে বিদেশে, এই এতিম পরিবারের প্রতি সুদৃষ্টি রাখবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন জনাব হযরত মাওলানা মুফতি ফরহাদুল ইসলাম সাহেব, মুহতামিম মধ্যরগাতি মাদ্রাসা।
ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে একটি এতিম পরিবারের জন্য, বিশেষ করে তিনটি এতিম বাচ্চা রয়েছে, তাদের সহযোগিতার জন্য আমাদের সকলকে, বিশেষ করে বোয়ালমারী বাংলাদেশ খিলাফত যুব মজলিসের উদ্যোগে সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিদেরকে নিয়ে, মুসলিম ভাই বোনদেরকে নিয়ে এই সহযোগিতা করতে পেরেছে, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আজকে এই দেওয়াটাই শেষ না, আসলে এরা যারা আছে এরা খুবই ছোট এতিম, এদের দেখাশোনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাদেরকে, কারণ কোরআন হাদিসে এটা এসেছে যে এতিম হলে তাদেরকে দেখতে হবে, দেখাশোনা করতে হবে, যারা প্রতিবেশী আছে বা যারা সামর্থ্যবান আছে। এজন্য আমরা যার যার অবস্থান থেকে এই এতিম বাচ্চাদের দিকে সুদৃষ্টি রাখবো, বর্তমান সময়েও ভবিষ্যতেও, অর্থাৎ আমরা যে যেভাবে পারি এই বাচ্চাদের প্রতি সুদৃষ্টি রাখবো। সাথে সাথে একটা মেয়ে, এটার দায়িত্ব আমাদের মৌলানা ওহিদুজ্জামান সাহেব নিয়েছেন। ছোট দুইটা ছেলেকে আমি দেখছি, যদি বড় হইতো তাহলে আমার প্রতিষ্ঠানে আমি নিয়ে নিতাম, কিন্তু এখন তো নেওয়ার মতো পরিবেশ না। তো আমার দাবি থাকলো পরিবারের প্রতি, যদি এদেরকে, এরা বড় হয়, বড় হওয়ার পরে যখন মাদ্রাসায় পড়াবে তখন আমার জৌগ্রাম আশরাফুল উলুম মধ্যেরগাতি মাদ্রাসায় দিলে টোটাল ফ্রি এদেরকে আমি সার্ভিস দেবো ইনশাল্লাহ, এক টাকাও নিব না, ফ্রি এদেরকে আমি দিব। এ কথা বলে আমি শেষ করছি।
আলহামদুলিল্লাহ।
اللهم آمين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا আয় আল্লাহ পরওয়ারদিগার গফুর রহিম মাবুদ মাওলা, আয় আল্লাহ, আমরা ছোট্ট একটি এই অনুদান দিতে পেরেছি, এই অনুদানটাকে আপনি কবুল আর মঞ্জুর করে দিন।
আমিন।
যারা সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে কবুল আর মঞ্জুর করে দিন।
আমিন।
বিশেষ করে নুরুদ্দিন চান মিয়া ভাইকে আল্লাহ আপনি মাফ করে দিন।
আমিন।
কবরে, পুলসিরাতে, হাশরে, মিজানে নাজাতের ব্যবস্থা করে দিন।
আমিন।
জান্নাতে ফেরদাউসের মধ্যে উচ্চ মাকাম দান করে দিন।
আমিন।
যে পরিবার পরিজন যাদেরকে রেখে গেছে তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন।
আমিন।
ছোট ছোট এই বাচ্চাদেরকে আপনি মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দিন।
আমিন।
আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
আমিন। ঠিক আছে।